আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম হলিডে মার্কেট। এটা শুক্রবারই বসে হলিডে মার্কেট মতিঝিল। এটা যার যেমনে মনে চায় আসবেন, যদি না জানেন ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন এবং আমাদেরকে কমেন্ট করবেন কই থেকে আসবেন, আমরা বলে দিব। এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে কি কি আছে আপনাদের কি কি দেখাইতে পারি দেখি। ঢুকি, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা ঢুকলাম। এসে প্রথমে আমরা গেঞ্জি দেখতেছি, পার পিস একশো টাকা। অনেক রকমের গেঞ্জি আছে, যার যেটা পছন্দ হয় নেবেন। আর এই গেঞ্জিগুলো একটু কোয়ালিটি ভালো, দেড়শো থেকে দুইশো টাকা। এগুলো সব মহিলাদের লেডিস গেঞ্জি, সৌন্দর্য ভালো। আর এটা প্লাস্টিক জিনিস। এইখানে এই গেঞ্জিগুলো, এটা বিছনার চাদর, গামছা, লুঙ্গি। এখানে লেডিস ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, অনেক প্রকারের ব্যাগ আছে, সবগুলোই সুন্দর। আইসা দেখার পরে আপনাদের ভালো লাগবে। যেদিকে তাকাবেন খালি ধরেন যে দোকান আর দোকান। এটা হচ্ছে জুতা, এটা লেডিস জুতা। আর এই পাশেরগুলো জেন্টস। এটা দেখলাম জুতাগুলো অনেকটি দেখলাম, এটা বাটা মোটামুটি খুব সুন্দর, ভালো। একটা ভালো লাগলো, একটা নিয়ে নিলাম। সব লেদার, চামড়া, অরিজিনাল চামড়া। এই পাশে শু, ক্যাশ অনেক কিছু আছে। মোবাইলে কীরকম লাগতেছে, ভিডিও কীরকম লাগতে বলতে পারবো না, কিন্তু এখন সুন্দর, দেখতে সুন্দর। আর এখানে মহিলাদের আংটি, তারপরে ব্যান, কাঁকড়া অনেক কিছু আছে। এখানে ওই যে কাঁকড়া টাকড়া যা দেখলেন ওইটা সবগুলো হচ্ছে পার পিস বিশ টাকা করে। আমরা এখন রাস্তা পার হয়ে যাচ্ছি, রাস্তার ওই পারে যাচ্ছি, সব দেখবেন। আর আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবে, যাতে পা সাথে থাকবেন, সব কিছু যাতে আপনাকে দেখাইতে পারি।
আমরা রাস্তার পশ্চিম পাশে ছিলাম, এখন পূর্ব পাশে আসলাম। এইখানে মোটামুটি কিছু শীতের কাপড়ও আছে। শীতের কাপড়গুলো এখন নিচ্ছে না, শীত না তো, শীত পড়ে নাই, শীত পড়লে সবাই নেবে। আর এখানে সব গেঞ্জি, গেঞ্জি পার পিস একশো টাকা। যার যে কয়টা লাগবে সবাই বাঁচতেছে, বাইসে বাইসে নিবে, পরে দোকানদারকে দিবে কয় পিস হয় এটা গুইনা ওনারাই প্যাক করে দিবে। কিন্তু এই সবগুলো আপনাদের এসে বাইসে নিতে হবে, পছন্দ করে নিতে হবে। এবং ভালো জিনিসও আছে, মোটামুটি খারাপও আছে, সবার বুঝতে হবে, বুঝে নিতে হবে। আর এটা থ্রি পিস, থ্রি পিসগুলো পার পিস হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পাঞ্জাবি, প্যান্ট, গেঞ্জি, এগুলো বিছনার চাদর দেখাইলাম। এগুলো হচ্ছে গেঞ্জি, গেঞ্জিগুলো সুন্দর, পার পিস আড়াইশো টাকা। এই গেঞ্জিগুলো যদি আপনারা অন্য জায়গাতে মার্কেট থেকে কিনতে যান তাহলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা নেবে। এটা প্রাইস রিজনেবল প্রাইসই, কমই যতটুক দেখলাম। আজকে আমরা প্রথম আসলাম, আগে আসি নাই। গেঞ্জি একজনের তিনটা চারটা পাঁচটা যার যে কয় টাকা লাগে নিতেছে। আর এটা থ্রি পিস, পার পিস হয়েছে সাতশো টাকা। প্যান ওড়না সবই আছে, একসাথে বান্দা দেখেন সুন্দর, মামা দেখাচ্ছে। অনেক রকমের কালার আছে। একটু এখানে আসতে গেলে আপনাদের একটু সকাল সকাল আসতে হবে, নামাজের পরে দুইটা তিনটার দিকে আপনারা ভালো মতো দেখে নিতে পারবেন। আর না হলে যদি লেট করে আসেন তখন ভিড় হয়ে যাবে, লোকজনের ঠেলাঠেলি থাকে। আর এটা হচ্ছে শাড়ি, শাড়িটা খুব ভালো লাগছিল, দেখছিলাম, কিন্তু দুই জায়গায় ছিদ্র দেখলাম, ছিঁড়া দেখার পরে আমরা নিয়ে নেই। পার পিস দুইশো টাকা করে বেচতেছে। এগুলো বাইসে নিলে অনেক আছে, বাইসে নিতে পারবেন দেখা। পার পিস এটা দুইশো টাকা।
এই মহিলাদের চুড়ি, আংটি, আংটিগুলো পার পিস হইছে বিশ টাকা। যে যেটা নেয় ওইটার দাম বলতেছি আর কি। যে এখন আমরা দেখতেছি এগুলো হইছে পাশেরগুলো থ্রি পিস দেখতেছে, এটা থ্রি পিস ওড়না। আজকে একটু বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে আমরা ঢুকছি। এগুলোও থ্রি পিস, সবাই বাঁচতেছে। এটা প্যান পার পিস দেড়শো টাকা, এটা তিনশো টাকা। তাই আমার কাছে একটু বেশি মনে হইলো, তাই আমি নেই নাই। এই পাশেরগুলো থ্রি পিস ঝুলাই রাখছে। মার্কেটটা মোটামুটি ধরেন যে আপনার আমরা সন্ধ্যা হয়ে গেছে তো ভিড় অতিরিক্ত, বাইরেতে গেলে এই মাথা থেকে ওই মাথা যাইতে গেলে যেসব সন্ধ্যা হয়ে গেলে ধরেন যে এক দেড় ঘন্টা টাইম লাগে, অতিরিক্ত ভিড়। তাই আপনাদেরকে বলতেছি একটু সকাল সকাল আসবেন, আইসা সুন্দর মতন দেখতে পারবেন, নইলে ভিড়ের জন্য দেখতে পারবেন না। দেখবেন যে আপনি দাঁড়াইতে পারবেন না, আপনার ঠেলে নিয়ে গেছে আরেক দিকে। আপনারা দেখতে থাকেন, আর কি বলবো। এখানে আসবেন, ভালো ভালো জিনিস পাবেন, পছন্দ হবে আশা করি, অবশ্যই পছন্দ হবে, আমারও পছন্দ হয়েছে। এটা প্যান, এটা জুতা, জুতাগুলোর সৌন্দর্য। এই জুতাগুলো লেডিস জুতা, এটাও ভালো লাগতেছে। এই প্যান্টগুলো খুব সুন্দর। ওই ছোটোগুলো হয়েছে একশো টাকা, বড়গুলো দেড়শো টাকা।
এই দেখতেছি এটার গির বড়, তাই এটার দাম হয়েছে দেড়শো। মানে বডিটা অনেক বড়, এটা লুজ আছে। আর এই ছোটো এটা দেখলাম, এটা একশো টাকা। আর এটা হচ্ছে মোবাইলের কাভার, মোবাইলের কাভারও দেখলাম, মোবাইলের কাভার পছন্দ হয় নাই তাই নেই নাই। এগুলো হচ্ছে বুরকা, বুরকাগুলো বাহিরে আমি এই বুরকাগুলো দেখছি দুই আড়াই হাজার টাকা বিক্রি করে। এদের কাছে অনলাইনেও দেখছি এই একই বুরকা দেড় হাজার দুই হাজার, এদের কাছে বিক্রি করে, এরা বিক্রি করতেছে এক হাজার টাকা। অনেক রকমের বুরকা আছে, কিন্তু আপনাদের দেখে নিতে হবে। ওনারা তো মামারা বলবে সবই ভালো, কিন্তু ভালো খারাপ কোনটাই আপনাদের বুঝে নিতে হবে। এই ঝোলানো আছে সব বুরকা। লাস্ট পর্যন্ত আমরা এখন চটপটি ফুচকার দোকানে যাচ্ছি, ফুচকা খাবো, ফুচকা খাইয়ে বিদায় নিব। আর আমাদের এটা জুতা, এই জুতা আমরা এক জোড়া নিয়েছি, খুব ভালো জুতাগুলো। বাহিরে ধরেন যে আপনার দেড় থেকে দুই হাজার টাকা নিবে, কিন্তু আমরা প্রাইস একটু কমে পাইছি। আরেকটা জুতা পছন্দ হয়েছিল, ওইটা পাই নাই, ওনারা দিতে পারেনি আমাদেরকে, ওইটা পনেরোশো টাকা, কিন্তু সাইজে মিলে নাই। এরপরে মামা বলছে যে পরবর্তীতে আসলে ওনারা ওখানেই বসে জুতা এক জোড়া আমাদেরকে দিব, ওইটা আনবে ছোটো পায়ে যদি, আর খবর নিতে গেছে, কিন্তু এক জোড়া নিয়েছি সাড়ে ছয়শো টাকা। এই যে এইটা, এই কালারটা সাড়ে ছয়শো, এইটা নেই নাই। পরে এটা চেঞ্জ করে আরেকটা নিছি স্টোন দিয়া, দেখাচ্ছি দেখেন মামাও খুব ভালো। এই যে এইটা, এইটাও নেই নাই, হ্যাঁ এইটা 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 নিছি, এই যে স্টোন আছে খুব সুন্দর। পরে আরেকটা দেখে পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা নিতে পারিনি, ওইটা মামা দিতে পারেনি সাইজের জন্য। তা আশা করি আপনারা আসবেন। এই যে আমরা ফুচকা খাচ্ছি, ফুচকা খাওয়ার পরে বিদায় নিব। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনারা যেখান থেকে আসতে চান আমাদেরকে জানাবেন, আমরা কমেন্ট করবেন, জানাই দিব কই থেকে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা।